প্রেম যদি সত্য হয় তবে দেরি হোক, কিন্তু ঈশ্বর একদিন না একদিন সেই প্রেমের উত্তর অবশ্যই দেন। বৃন্দাবনে এক অপূর্ব সুন্দর ময়ূর বাস করত। সে ছিল শ্রীকৃষ্ণের পরম ভক্ত। সারা দিন তার মনে একটিই বাসনা, একবার শুধু তার প্রিয় শ্যামলনাথের পদধূলি পেতে চায়। একদিন ময়ূর এক কৌশল ভেবেছিল। প্রতিদিন সে কৃষ্ণের গৃহের দ্বারের সামনে গিয়ে বসে থাকত। যখনই কৃষ্ণ বাইরে বেরোতেন, সে মিষ্টি কণ্ঠে গান গাইত, আমার আর কেউ নেই তুই ছড়া হে গোপাল সামরিয়া, আমার দিন যায়, সপ্তাহ যায়, মাস পেরিয়ে গেল, এমনকি এক বছরও কেটে গেল, কিন্তু কৃষ্ণ একবারও ময়ূরের দিকে তাকালেন না। সেই ভক্ত ময়ূর একদিন ক্লান্ত হয় এবং তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। ঠিক তখনই এক চঞ্চল ময়না পাখি সেখান দিয়ে যাচ্ছিল। দৃশ্য দেখে থমকে দাঁড়ালো। সেই ময়না বলল, বৃন্দাবনের দ্বারে কেউ কাঁদছে? আশ্চর্য তো! সে জিজ্ঞাসা করল, কেন কাঁদছ ভাই ময়ূর? ময়ূর দীর্ঘশ্বাস ফেলে বলল, এক বছর ধরে এই ছলনাময় কৃষ্ণকে ডেকে চলেছি, কিন্তু একবারও আমার দিকে চায়নি, এক বিন্দু জলও দেয়নি। ময়না মৃদু হেসে বলল, আমি বর্ষানা থেকে এসেছি, চলো আমার সঙ্গে RadhaRani র দ্বারে। RadhaRani অপরিমেয় দয়ালু, নিশ্চয়ই তোমার প্রতি করুণা করবেন। ময়ূর তার কথা মেনে উড়ে চলল ময়নার সঙ্গে বর্ষানার দিকে। বর্ষানায় পৌঁছে ময়না গান ধরল, RadheRadhe বর্ষানার রাধে। কিন্তু ময়ূর তার পুরনো গানই গাইছিল, আমার আর কেউ নেই তুই ছাড়া হে গোপাল সামরিয়া আমার। RadhaRani তখন রাজমন্দিরে বসেছিলেন। তার কর্ণে যখন সেই সুর ভেসে এলো, মন কেঁপে উঠল। তিনি নিজে বাইরে এসে ময়ূরকে আলতো করে কোলে তুলে নিলেন। স্নেহ ভরে জিজ্ঞাসা করলেন, বলো পাখি, কোথা থেকে এলে তুমি? ময়ূর চোখে জল নিয়ে বলল, রাধামা, আজ বুঝলাম তুমি সত্যিই করুণাময়ী। আমি এক বছর ধরে তোমার কৃষ্ণের দ্বারে গান গেয়েছি, কিন্তু তিনি কখনো আমার দিকে তাকাননি। রাধা মৃদু হেসে বললেন, আমার কানু তেমন নয় রে। এবার একবার ফিরে যা বৃন্দাবনে, তবে এবার আমার নাম জপ করে গান কর। ময়ূর মাথা নত করে ফিরে এলো বৃন্দাবনে কৃষ্ণের দ্বারে। দ্বারে বসে এবার গাইতে লাগলো, জয় রাধে জয় রাধে। এইবার আর বিলম্ব হল না। গৃহের ভেতর থেকে শ্রীকৃষ্ণ নিজে দৌড়ে এসে ময়ূরকে বুকে টেনে নিলেন। কৃষ্ণ বললেন, কোথায় ছিলে ময়ূর? আমি তো তোমাকেই খুঁজছিলাম। ময়ূর হেসে বলল, হে ছলনাময়, তোমার নাম ধরে ডাকলে তুমি এলে না, কিন্তু রাধার নাম উচ্চারণ করতেই তুমি ছুটে এলে। কৃষ্ণ মৃদু হেসে বললেন, এটাই তোমার পরম সৌভাগ্য। যে রাধার নাম নেয় সে আমার প্রাণের অতি কাছের। তাই আমি তোমায় বর দিচ্ছি, যতদিন এই সৃষ্টি থাকবে তোমার বর্ণিল পাখা আমার মুকুটের শোভা হয়ে চিরদিন আমার সঙ্গে থাকবে। সবাই বলো RadheRadhe.